ওনাকে আমরা এক নম্বরে চান্সটা দিয়েছি। আমরা অনেক চেষ্টা করেছিলি, আরও যদি কেউ যদি নাম দেয়, তো এখনো পর্যন্ত কোনো রেসপন্সই দিচ্ছে না। তো
সমানে কেউ বুঝতে পারবে না যে কোন কার কোন কাড়াটা সমান সমান হাইট। হ্যাঁ একদমই পুরো হাইটে সমান সমান, আর একই জাত, সবটাই একই আছে, হয়তো সিংটা একটু ইধার উধার আছে, কিন্তু বুঝতে পারবে নাই।
একবারে সেরকমই আছে,
আধার জমা করেছে, ওকে আমরা সঙ্গে সঙ্গে আমরা জোড়া কনফার্ম করে দিলাম।
মানে সঙ্গে সঙ্গে জোড়া কনফার্ম করুন। কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনার দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত, সবাই জানে যে একটি আপডেট দেওয়া আছে পাথরডি আসরে পঁচিশে অগ্রহায়ণ। তো আমি বর্তমানে আজকে এসে পৌঁছেছি, আপনারা অবশ্যই স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কোন মালিকের সাক্ষাতে আছি। তো আজকে আমি জেনে নেবো যে বর্তমানে আজকেই ইনাদের কোন কোন কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে, তো সেই সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অজয় মোদক, গ্রাম রাজপতি, পোস্ট অফিস মুদালি, অঞ্চল চারুভাষা, জেলা পুরুলিয়া, আরসা থানা।
শুনেছিলি যে আপনার কাড়া পাথরডি আসরে বড় দিয়া ছিল, তো কি
হ্যাঁ, পাথর দিয়ে বড় দিয়ে আছে, যাই হোক আজকেই কনফার্ম করবো।
কনফার্ম করবেন?
হ্যাঁ আজকে কনফার্ম করবো।
তো ওখানে কত নম্বর আছে আপনার কাড়া?
আমার দু নম্বর আছে।
দু নম্বর।
হুম,
আর তাতে প্রাইস কত আছে? আর সাথে কোনো কিছু অফার
প্রাইস একত্রিশ হাজার। না না, অফার তোফার কিছু নাই।
অফার তোফার কিছু বলার নেই?
না না, বলা নাই।
তো ওনাদের আসলে মোট কোটি কাড়ার লড়াই?
এখানে আমাদের মানে পাঁচটা ছিল, আর একটা বাড়া বাড়িয়েছে, মানে ছটা।
আচ্ছা, ছটা কাড়ার লড়াই।
হুম,
তো একটু প্রাইজগুলো বলতে পারবেন, কোন কাড়াই কত আছে জানা আছে কি?
হ্যাঁ মোটামুটি মানে জানা আছে। এক নম্বর প্রায় সুশান্ত সরেন একান্ন হাজার, দু নম্বর যেটা আমার অজয় মোদক একত্রিশ হাজার, আর তিন নম্বর একুশ হাজার ওটা উত্তম মাহাতো, আর যে মানে তিন চার পাঁচ ওটা তোমার শম্ভু মালি সাত আর পাঁচ,
হ্যাঁ, হুম হুম ঠিক ঠিক।
ছ নম্বর পাঁচ।
আর ছ নম্বরটা পরে হয়েছে ওটা প্রাণ মাহাতো, ওটা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
ছ নম্বর মানে পাঁচ হাজার এই বটে। ঠিক। তো যাক, বর্তমানে আপনাদের তো এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ এক নম্বর কনফার্ম হয়ে গেল।
এক নম্বর কাড়াই তো শুনেছি একটা অফারও দিয়ে আছে, যাক এই চ্যানেলের মাধ্যমে ছাড়া হয়েছে, দশ হাজার টাকা খুঁটায় বাঁধলে আর মাথা জুড়তে গেলে একটি ভেড়া।
হুম, হ্যাঁ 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 হুম, বেড়া
ঠিক। তো আপনার কাড়ায় তাহলে কোনো অফার থাকছে না, তাহলে দু নম্বরের প্রাইস থাকছে একত্রিশ হাজার।
না না, একত্রিশ হাজার।
তো আপনার কাড়ায় নাম কোটি পড়েছে আধার কার্ড?
নাম একটা পড়েছে বাইরের, মানে ওটা তোমার জাঙ্গিদেরই, আর এই আমাদের উলুগড়িয়া মাস্টার একটা পড়েছে।
আচ্ছা, ওই নিহারঞ্জন মাস্টার, মানে দুটো আছে কি?
টোটাল দুটা। হ্যাঁ দুটা।
আচ্ছা, তো এক নম্বর কাড়া যাক জোড়া কনফার্ম হয়ে গেছে, তো আপনি তাহলে ওই দুটি নামের মধ্যে জাঙ্গিদির নামটা বলতে পারবেন না?
ওটা ডাঙ্গিদিরি কঙ্ক মাঝি বলছে।
আচ্ছা, কঙ্ক মাঝি।
হ্যাঁ, যাই হোক, আমাদের বলাই ছিল যে হালি ছাড়া লিব নাই, যতই বড় কাড়া হোক, কিন্তু ওনারটা একটু পুরানো বুঝতে পারলে আমরা, অনেক পুরানো, ছোটই বড় আমাদের টালে, কিন্তু ওই জন্য আমরা চয়েস করতে পারলি না আমাকে।
ঠিক, হ্যাঁ ঠিক।
আমাদের এই মাস্টার নিহারঞ্জন মাহাতো আর যে দ্বিতীয় কাড়াটা ওটার সঙ্গে কনফার্ম আমরা করছি।
দ্বিতীয় কাড়া।
হ্যাঁ, ওনার কাড়া তো মানে এদিকে ওদিকে থেকে শোনাচ্ছে যে প্রাইজ নিয়ে এসেছে।
হুম, হ্যাঁ, বলে বলছে, শুনেছি যে প্রায় জানিয়েছে, সেই হিসাবে লাগনি কাড়াই বটে।
হ্যাঁ
আমাদেরটা সমানই, কেউ বুঝতে পারবে না যে কোন কার কোন কাড়াটা সমান সমান হাইট।
ঠিক, একবারে সেরকমই আছে।
হ্যাঁ, একদম এই পুরো হাইটে সমান সমান, আর একই জাত, সবটাই একই আছে, হয়তো সিংটা একটু ইধার উধার আছে, কিন্তু বুঝতে পারবে নাই যে কার কোনটা কাড়া বটে, ওটা লোককে বলে দিতে হবে যে কার কোনটা বটে।
যাত্রা যাত্রা
তাহলে মানে আপনি কি ওনাকে কনফার্ম করে দিচ্ছেন?
হ্যাঁ, ওটা কনফার্মই।
তাহলে দাদা এসে নিয়ে আধার কার্ড দিয়ে গেছে অবশ্যই আপনাদের এখানে।
হ্যাঁ, দিয়ে গেছে, দিয়ে গেছে, আজ আসতে পারে না বলা হয়েছিল।
ঠিক, হুম, যে হ্যাঁ
হ্যাঁ, মাস্টার তো স্কুলে হয়তো কোনো কাজ আছে।
ঠিক, তাহলে সে অনুসারে আসতে পারেন।
হুম, হ্যাঁ।
তো যাক, আপনারা অবশ্যই এই অজয় বাবুর কাছ থেকে শুনলেন এনার কাড়ার জোড়া অবশ্যই আজকে কনফার্ম করে দিল। তো এইখানে আমাদের সামনেই সুশান্ত সরেনের কাকু বর্তমানে বুলান মহলটারে ওনার বাড়িতে আর কি এই জোড়াটা কনফার্ম হচ্ছে, ওনাদের সামনেই হচ্ছে মাঠ। তো যাক, ওনার মুখ থেকে আপনারা ওনার মূল্যবান বক্তব্য দু এক কথা আমি মানে ওনাকে বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পেলারাম সরেন, সুশান্ত সরেনের কাকু, গ্রাম বুলান মহলটাড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
আপনাদের বর্তমানে মেলার দিনটা কতদিনে হচ্ছে?
পঁচিশে অগ্রহায়ণ।
পঁচিশে অগ্রহায়ণ। তাতে এক নম্বর কাড়ার তো আগে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া হয়ে গেছে।
ঠিক, তাহলে আজকে বর্তমানে ওই দু নম্বর কাড়ার জোড়া হলো,
দু নম্বরটা আজকে ইয়ে, জোড়া কনফার্ম হবে।
তো বাকিগুলা কতদিন কি হতে পারে?
ওইগুলা দেখি কালকেও হতে পারে, না হয় আমাদের লাস্ট ডেট তো ইয়া পাঁচই অগ্রহায়ণ, কিন্তু আমরা <clears throat> যদি সেরকম লাগনি পাড়া কাড়া পাই তাহলে আমরা সেটাও বলে রেখেছি যে আমরা আগাম আগেই আর কি জোড়া কনফার্ম করে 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 দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে তো মোট ছটি কাড়ার লড়াই।
হুম, ছটি কাড়ার লড়াই।
তো এখানে লড়াই কিরকম ভাবে হবে বা নিয়ম কানুন কিরকম থাকবে একটু আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে দেন।
হ্যাঁ, লড়াই হবে কাড়ার সাথে দুজন, তার সাথে গার্জেন মালিক, মানে মাঠে এলাও থাকবে তিনজনা উভয় পক্ষেরই।
মানে মালিক, ঠিক, তিনজন,
আর মোটামুটি লড়াই আমরা শুরু করব হয়তো লাস্টের দিকে, ফার্স্টে ইয়া লড়াইটা শুরু করব।
মানে শেষ দিকের থেকে
হ্যাঁ, শেষ দিকে, ইয়া শেষ দিক, শেষ দিক থেকে, আর মাঝখানটায় এক নম্বরের লড়াইটা হবে।
প্রায় কটা তো চান্স আছে?
এগারোটার মধ্যে আমরা এক নম্বরটা ছাড়বো, সাড়ে দশ থেকে এগারোটা, এগারোটা আমরা বাজতে দিব না।
মানে সাড়ে দশ থেকে এগারোটা। হ্যাঁ, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে।
হুম, কেন কি আমাদের মোরগ লড়াই আছে, তো ওই টাইমটা যদি আমরা ই আগের থেকে যদি আমরা না ইয়ে করতে পারি, অ্যাটেন্ড না করতে পারি, তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো না।
অ্যাটেন্ড না করতে পারবে। ঠিক, তাহলে পরে অনুষ্ঠান থাকছে মোরগ লড়াই।
মোরগ লড়াই আছে।
রাত্রিতে কোনো অনুষ্ঠান আছে কি?
রাত্রিতে আমাদের আলোচনা চলছে, সেটা এখন এই ভিডিওটাতে বলতে পারছি না।
আচ্ছা
হুম, যদি আমাদের যদি ইয়া হয়, মতামত হয়, তাহলে পরবর্তী ইউটিউবগুলোয় আমরা খবর নিশ্চয়ই জানাবো।
ঠিক। তাহলে বর্তমানে আপনাদের এখানে আসরে পাথরডি আসরে দুটি জোড়া কনফার্ম হইল।
দুটি জোড়া কনফার্ম হয়ে গেছে এবং এক নম্বরে দিয়েছি সুনামধন্য রসিক, হুম, যে কাড়াটা ওই পানাদার থেকে এনেছে রাজীব মাহাতো ঠাকুর সীমা, হ্যাঁ, ওনাকে আমরা এক নম্বরে চান্সটা দিয়েছি।
তো এক এক নম্বরে কাকে দিয়েছেন? আচ্ছা, বড়,
আমরা অনেক চেষ্টা করেছিলি আরও যদি কেউ যদি নাম দেয়, তো এখনও পর্যন্ত কোনো রেসপন্সই দিচ্ছে না। তখন যাই হোক, আমাদের এখানে <clears throat> Rajib দা এসে গেছে, আমাদের কাছে ইয়া আধার জমা করেছে, ওকে আমরা সঙ্গে সঙ্গে আমরা জোড়া কনফার্ম করে দিলাম,
মানে সঙ্গে সঙ্গে জোড়া কনফার্ম করে। ঠিক ঠিক। তাহলে মানে যাক, এক নম্বর দু নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল।
কনফার্ম হয়ে গেল।
ঠিক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন আর কি।
দর্শকদের উদ্দেশ্যে বলার, সবাই যেমন পঁচিশে অগ্রহায়ণ মানে আটটা নটার মধ্যে যেমন ইয়া দলে বলে আসে এবং ভালো সুস্থভাবে আসে, আর এবং সুস্থভাবে যেমন মেলাটা দেখে উপভোগ করে আর যেমন সুস্থভাবেই ফিরে যায়, হুম, এটাই আমি দর্শককে বার্তা দিতে চাই।
তো নমস্কার, অবশ্যই আপনারা এই অজয় বাবুর মুখ থেকে শুনতে পারলেন যে বা ওই বুলান মহলটারের আমাদের যিনি আছেন সুশান্ত সোরেনের কাকু পেলারাম সোরেন, ওনার মুখ বক্তব্য শুনলেন। তো যাক, আপনারা শুনতে পেলেন আজকে ইনাদের দু নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। তাতে জোড়া পাইল নিহার রঞ্জন মাহাতো উলুগড়িয়া। আর আপনাদের পক্ষ থেকে কার নামে খেলা হবে?
আমাদের অজয় মতো।
মানে আপনার নামে, এই অজয় বাবুর মানে নামে খেলা হবে আর কি ইনাদের খেলা। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে আমি এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আর বর্তমানে অজয়বাবুর কাড়া এখন কীরকম প্রস্তুতি আছে এই দু নম্বর কাড়া পাথরডি আসরের, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালে এই ব্যর্থ আশা, এ ধনিল এগো তোর আমার এই ভালোবাসা, আরে দেখা পালা এই ব্যর্থ আশা, এ ধনিল কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরেই কারণ, কেনে দেখাচ্ছিলি কেনে তুই সপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, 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 কেনে দেখাচ্ছিলিস কেনে তুই স্বপন, কেনে দেখাচ্ছিলিস কেনে তুই স্বপন, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ, আজি ভালোবাসা বাসাই গেল তোরই কারণ। শোল মাছের মতন হাসেছিলি মেহা মুড়ির মতন চুপসে গেলি, ও ধনিল।